Hey viewers, welcome to my mini vlog. তো আজকে সারাদিনে আমি কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাজে এসে কাজে বেরিয়ে গেছি। এটা যাচ্ছি, একটা কমপ্লেন এসছে হোয়াইট ডাউন, সেই কাজে যাচ্ছি। তো কাজটা করে ওখান থেকে বেরিয়ে গেছি। আর একটা কমপ্লেন এসেছিলো ডিভাইস চেঞ্জ করার, তো সেই কাজটা এখন করতে যাচ্ছি। আমি কাস্টমারের ঘরে আমাদের ভিডিও কলটা অ্যালাউ নেই বলে তার জন্য আমরা ভিডিও করতে পারি না কাস্টমারের ঘরে। তো এখন সেই কাস্টমারের কাছে যাচ্ছি। তো কাজ হয়ে গেছে, তো আমার এখন ছুটি হয়ে গেছে, এখন আমি বাড়িতে যাচ্ছি। কেন কাজের টাইমে অতটা ভিডিও করতে পারি না, যেটুকুনি মানে একটু সময় পাই সেটুকুনি ভিডিওটা করি, কেন কাজের আমাদের হ্যাম্পার হয়ে যায়। তো বাস স্ট্যান্ড, তো বাসে উঠে নেমেও গেলাম, ভিডিও করতে পারলাম না, বাস প্রচুর ভিড় ছিল বলে। তার জন্য বাস দিয়ে নেমে এখন স্টেশনের দিকে যাচ্ছি। যে স্টেশনে চলে এসেছি স্টেশনে মানে ট্রেনে উঠেও গেছি। তো ট্রেনে উঠে গেছি, শরীরটা খুবই খারাপ লাগছে আমার। সারাদিন প্রচুরই খাটাখাটনি হয়েছে, মানে একটু নিঃশ্বাস ফেলার টাইম পাইনি। ট্রেনে দাঁড়িয়ে রয়েছি, বসার জায়গা পাইনি। আর বসার জায়গা পেলেও আমি বসিও না। তো আমার একটা ফেভারিট খাবার এসছে এখানে, তো কলা ভাজা এসছে, একটু নিয়ে নিলাম, সন্ধ্যাবেলার টিফিনটা করে নিলাম। তো কলা ভাজা খেতে খেতে আমি বাড়ির দিকে যাচ্ছি, তোমরা ততক্ষণে যাও, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও। কেন আজ তো এই যে ট্রেন থেকে নেমে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন বাড়িতে যাই না কি মহাভারত হবে, কারণ এই সারাদিন খাটাখাটনি করার পরে বাড়িতে গেলে কিছু না কিছু একটা মহাভারত হবেই। এইটা আনোনি ওইটা আনোনি। তো ঘরে চলে এসেছি। ঘরে চলে আসলে একটা জিনিস আমার হয় কাজের কাজ কি, আমি হাত মুখটা আগে ধুই না, আমি আগে চাটা খাই। চাটা খেয়ে তারপর আমি ফ্রেশ হতে যাই। ফ্রেশ হতে যে ফ্রিজটা খুলে জল, ফ্রিজে কেউ জল রাখেনি আজকে, তো সে গরম জলই খেতে হচ্ছে। আমি বলছি ফ্রিজে কেউ জল রাখোনি কেন? এই খাটাখাটনি করার পর দিয়ে এসে একটু ঠান্ডা জলটা খেতেই ভালো লাগে। তো ঠান্ডা জল নেই, কী আর করবো, এমনি জল নর্মাল জলই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন চাটা খেয়ে যাবো কোথায়, কাজের পরে সবাই এসে যেটা করতে যায়, কিন্তু আমি আগে চা খাই, তারপর হচ্ছে আমি ফ্রেশ হতে যাই। কারণ চা না খেয়ে আমার ফ্রেশটা আমার হয় না। আগে চা খাবো, তারপর ফ্রেশ উঠবো। ফ্রেশ হবো। আর আমার সকালবেলা বাসি বিছনায় বসে চা চাই, চা না খেলে আমার হবে না কাজ। তো এই যে চাটা খেয়ে নিলাম, চাটা খেয়ে তাড়াতাড়ি এবার ফ্রেশ হতে চলে যাবো। আর আমি ততক্ষণে ফ্রেশ হতে যাই, তুমি এদেরকে একটু দেখো, আমাদের ঘরের নিউ মেম্বার দু তিনজন আছে, একজনকে একজন নিয়ে গেছে একটা বাড়িতে, ও কিছুক্ষণ পরে দিয়ে যাবে। আর এই যে দুজন, আর এই যে আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি। পুষ্পা বলছে আমার জন্য একটা সারপ্রাইজ আছে, কি সারপ্রাইজ আছে ওর কাছ থেকে শুনে নিই চল।
আজকে হাসির খবর হলো একটাই যে আমি আজকে বিরিয়ানির দোকানে গেছি, বিরিয়ানির গন্ধ শুকে মনে হচ্ছে কি গন্ধ, কি গন্ধ, হেবি সুন্দর গন্ধ, ঢাকনাটা খুলেছে না একদম।
হাত পেতে চাসনি, আমার একটু দাও।
আমি চাইবো কেন, আমি তো দু প্যাকেট নিয়ে এসেছি, একটা ফুল একটা হাফ।
বাবা, তা হাফটা খাবে কে ফুলটা খাবে?
ফুলটা আমি খাবো, হাফ তো তুমি খাও।
ঠিক আছে দেবো, কত খেতে পারিস বিরিয়ানি।
মা বিরিয়ানি, আমাকে যদি সারাদিন কেউ বলে বিরিয়ানি দি।
দেখি আবার গালে হাত দিয়ে এরকম পোস্টটা দে, আগের মতন দিস নি, আগের এক্সপ্রেশন। যা বিরিয়ানি বার, কেন বাড়লে থাকতে পারবি না? আমি রেডি হয়ে যাচ্ছি, ফ্রেশ হয়ে আসলাম, যা।
না, সেদিনকার দেখেছিস তো বিরিয়ানি আমার কাছে সিকিউরিটি রেখে যাবি না, আমি বিরিয়ানি খেয়ে নেবো কিন্তু।
ঠিক আছে যা বার। আর যে পুষ্পা বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছে। আর আমরা যে দোকান দিয়ে বিরিয়ানিটা নিয়ে আসি সত্যিই খুব সুন্দর বিরিয়ানিটা। এর আগেও কাঁচরাপাড়া গেলে আমরা ওই জায়গায় বিরিয়ানিটা খাই, ওই দোকানে বিরিয়ানিটা খাই। আর পুষ্পায় বাটির কন্টেনারের গন্ধটা শুকে বলছে আমি কন্টেনারটাই খেয়ে নাও, আমি খেয়ে নাও। তো বিরিয়ানিটা কত সুন্দরই হচ্ছে, ভালো লাগছে, খুব সুন্দর। আলুটা খুব মশলাদার আলু। আমাকে পুষ্পা বলছে তুমি ওইটা নাও, লেগ পিসটা নাও আর সলিড পিসটা আমাকে দাও। ও আবার লেগ পিস খায় না, সলিডটা খায়। তো আমি লেগ পিসটা নিয়ে নিয়েছি। আর মাকে দিকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, গরম গরম আছে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না বিরিয়ানি। আর বিরিয়ানি সত্যি গরম গরমই ভালো লাগে, ঠান্ডা বিরিয়ানি ভালো লাগে না। তো পুষ্পা আমাকে যে স্যালাডটা দিয়ে দিচ্ছে, কেন বিরিয়ানির সঙ্গে স্যালাড চাই, স্যালাড না হলে জমে না। আর একটা জিনিস সেটা হচ্ছে দাদা বৌদির সেই ধনেপাতার চাটনিটা, ওটা হলে তো আরও মজা হয়ে যেত খাওয়ায়। তো বিরিয়ানিটা খাচ্ছি, আর তোমরা একবার দেখে নাও কত সুন্দর বিরিয়ানিটা, সত্যি মানে ঝরঝরে পুরো। চিকেনের লেগ পিসটা খুব সফট। তো বিরিয়ানিটা খাওয়া গেল। এখন কি খেতে হবে, বিরিয়ানির পর একটু কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার জন্য তো ওইটার ফুল ভিডিও দেওয়া আছে পুষ্পার চ্যানেলে, আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যাও ওখানে কোল্ড ড্রিঙ্কসের ভিডিওটা দেখো। আর এই যে সেই মশলা কোল্ড ড্রিঙ্কস, আমি কোল্ড ড্রিঙ্কসটা খেতে থাকি, তোমরা যাও ততক্ষণে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও। এইভাবেই আমাকে ভালোবাসা দেখাও, আর এইভাবেই আমি ভিডিও দিয়ে যাবো। তো কোল্ড ড্রিঙ্কসটা বানিয়েছি কীভাবে সেটা হচ্ছে পুষ্পার চ্যানেলে ভিডিওটা দিয়ে দেবো। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো, টাটা।